ও বাবা, সাইজ তো ভালো আছে, মোটামুটি পাইছে। যাই হোক, খাওয়া চলবো, মানে খাওয়া চলুক না চলুক, মানে বিফলে যায় নাই আর কি, তাই না?
ওই অনুযায়ী 18, 20, 22টা মাছ পাইছিলাম ওটি।
তো আজকের মতো মাছ মারার পালা বিদায় পর্ব চলছে, এখন চলে যাবে সবাই। নমস্কার বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর চলে আসলাম এক জায়গায় মানে মাছ মারা দেখতে, এবং আমি মাছ মারবো না যদিও, আমাদের বিয়াই কাকু ভাইস্তাই তিনজনে মাছ মারতেছে। তো এই যে একজন দেখতে পাচ্ছেন বিয়াই মশাই, এবং ওই দিকটায় আছে ভাইস্তা আসাদুল, আর এদিকটায় আছে কাকু গোবিন্দ কাকু, আরেকজন আছে আমাদের সঞ্জিত ভাই আছে ওইখানে, ওই টুকুর টুকুর করে মাছ মারতেছে আর কি। যাই হোক, তো আমি দেখাবো আপনাদেরকে তো কি মাছ মারতেছে এবং কি টোপ দিয়ে মারতেছে। একটু সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখবেন প্লিজ। এবং এই যে বিয়াই মশাই একটা মিস করে ফেললো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আমি আপনাদেরকে। বিয়াই কি টোপ দিয়ে গো? এ সর্বনাশ, সঞ্জিত দা ওইখানে একদম অবস্থা শেষ করে দিয়ে। দিকে সঞ্জিত দা মোটামুটি আমি ওইখানে থাকতে থাকতেই দুইটা মাছ পেয়ে গেল দেখলাম। তো এখন আমি অবশ্যই দেখাবো কি মাছ মারছে সঞ্জিত দা। এই মুখটা দেখি একটু ভাই, বাহ কালা হয়ে গেছে মাছ মারতে মারতে দেখি। ও মাই গড, মাছগুলো একটু বড় হতো। পাইছে 100-150 গ্রাম পাইছে, কিন্তু সাইজে বিশাল ছোট আর কি। যাই হোক, তো এদিকে লাইন লাইন হয়ে এরা মাছ মারতেছে দেখতে পাচ্ছেন। আমি মাছ উঠানেও দেখাইতে পারলাম না এখনো একটা। অ্যাকচুয়ালি মাছে না ক্যামেরা দেখলে ভয় পায়, যার জন্য মানে সমস্যা। এই যে, দেখি, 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 দেখি। এই দেখেন, বাপরে বাপ, এই সাইজের যদি কই ধরে, কই না এটা?
কই?
এই দেখেন কি সাইজ, কইয়ের পেটে আবার ডিম আছে। এটা দুঃখের বিষয়, এই কইটার মধ্যে ডিম আছে একটা কই। কত লম্বা, লম্বাটা দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন কি কই, এটার পেটে ডিম। মারো মারো মারো, বেশি করে মারো। আরেকটা, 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 আরেকটা। এটা একটু জাগল আছে সাইজটা, এটা বেশি মানে একটা খারাপ না, এরকম হলে চলে। এই দেখেন, ধন্যবাদ। আমি মাঞ্জেলের টোপ গাতলাম, এই যে একটা, এটা দিয়ে বিশাল বড় একটা কই মারবো এখন। হ্যাঁ,
বসে মতো না।
আমার বসে
বসে দিব।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন কি সাইজ, কইয়ের কি সাইজ, দেখলে মন সন্তুষ্ট। হায় রে ভগবান, এই কইয়ের মধ্যে আবার ডিম আছে। ও পাইছে মোটামুটি, কিন্তু সাইজে খুব ছোট, যার জন্য একটু সমস্যা। বাকি ওই দিকটা একটু দেখি। ও ওনাদের মাছ তো ওনাদের সঙ্গেই আছে, দেখাবো অবশ্যই আপনাদেরকে, একটু শেষে দেখাবো। দেখি এরা কি করতেছে। এই হাতের একটা মাছ না দেখে আমি এখান থেকে লড়তাছি না, লাগলে সারা রাত্র চলে যাবে, তাও কোনো সমস্যা নেই। কইয়ের বিশাল সাইজ, এই সাইজের যদি 10টা কই তো তাহলে মাছ লাগে আর। উড়ুক
তাই নিয়ে যাইতেছে।
উড়ুক, উঠছে উঠছে, বিআই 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 প্লিজ বিআই, এই যে বিআইয়ের আমি বলছিলাম না একটা মাছ দেখাবো, এই যে বিআইয়ের হাতে একটা মাছ দেখাই দিলাম। আপনাদের মন শান্তি, আমারও মন শান্তি। ধন্যবাদ। এদিকে রাত্র মোটামুটি হওয়ার পথে দেখতে পাচ্ছেন সূর্য মামা ডুবে গেছে।
এই ছুটে গেল।
এটাই হচ্ছে পশ্চিম সাইড, ওই যে এইখানটাই সূর্য মামা ডুবছে, এই যে এই জায়গাটায়। বললো কিছুক্ষণের মধ্যেই আরেকটা বলে পাবো, কিছুক্ষণের মধ্যেই, কিন্তু পেলো না। যাই হোক, দেখা যাক, ট্রাই জারি রেহেগা কোশিশ।
ভালো করে খাবার না দিলেও না, এটা ঠিক আছে না।
পিছিলা বলে মাছগুলা খুব
হয়েছে।
দেখাই যায় না এই জায়গা থেকে। যে মাছ মারতাছে উনি বলে দেখে না কিরকম সাইজ, হাই রে সাইজ।
খাবো আরেকবার।
আরেকবার খাবো।
আজকে আর কই খাম না, আজকে তুমি করতে
তখন তো কই বোধ স্টকেই থাকে না, কই তো তাজা মাছ না। এই খুব দূর হয়েছে তোমার, বুঝছো? ধরো পাবো আমার মনে হচ্ছে, তো তাই শেষের খুঁটটা মিস করছি না, ডাইরেক্ট করে রাখছি মোবাইলটা, মোবাইলটা না DSLR ক্যামেরাটা। তো দেখা যাক কি হয়। শেষ যাত্রাটা একটু মাগুর মেরে ফেলান, কই আর কত মারবেন, মাগুর হয়ে যাক।
কই আই তো
এই যে বিআই কোরিয়া, নাইস নাইস, একদম খুব সুন্দর।
হ্যাঁ
বিআইয়ের শেষের এটা মোটামুটি যাক যাত্রা ভালো হয়েছে, আশা করি এর থেকে ভালো যাত্রা হোক আরো।
এমনি কিন্তু যেটা জায়গা এনে যেটা চারা হইছে এটা একের খারাপ হয়।
না চারা বড়ি হয়েছে,
সারা হয়েছে, এটা টুপ করতে উঠতে সারা হয়েছে না।
আসলে সন্ধ্যার দিকে মাছের একটু বেশি খায় না আরো, এখন মানে খাইয়া দাইয়া গাতার ঢুকে পড়বো আর কি।
মাছ পাই আর না পাই, মাছ পাই আর না পাই, কিন্তু মজা লাগতেছিল না।
এই যে আইসা পড়ছে আর একটা, মজা লাগতেছে। অত অত ছেঁচড়া না মাছটি মনে হলো। হ্যাঁ, এদের মাছ মারা মোটামুটি শেষের দিকে। এই দেখতে পাচ্ছেন সঞ্জিত ভাই ছিপ ই করতেছে, রেডি করতেছে বাড়ি যাওয়ার জন্য। ওইদিকে স্বপনদা দেখতে আসছে মাছ মারা, এবং আসাদুল ওর শেষ হয়ে গেছে, আর বাকি দুইজন ওইদিকেই আছে, এখন আসবে মনে হচ্ছে। আইসা পড়েন, আইসা পড়েন, রাত্র হয়ে গেছে। এই মাছ দেখি,
আরে পাইনি আমি বেশি দিই, অল্প কটা বেশি।
ওই যে, এই যে।
এই যে টিভি
দেখি দেখি এর মুখটা দেখি।
ধুর।
ও বাবা, সাইজ তো ভালো আছে, মোটামুটি পাইছে। যাই হোক, খাওয়া চলবো, মানে খাওয়া চলুক না চলুক, মানে বিফলে যায় নাই আর কি, তাই না?
ওই অনুযায়ী 18, 20, 22টা মাছ পাইছিলাম ওটি।
তো আজকের মতো মাছ মারার পালা বিদায় পর্ব চলছে, এখন চলে যাবে সবাই।
প্রথম থেকে চান্স পেলে তো আধা কেজি মাছ দিতাম, তাও আমি অনেক মাছ মিস করে দিছি, ফুট দিই না, মানে বেশি করে না গেলে। ও
আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
ক্যামেরা।
ধন্যবাদ।